রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে। আজকে সব ভক্তরা হঠাৎ করে এই গোপাল 108 গোপাল বাড়িতে শ্যামসুন্দর গিরিধারীকে দেখতে চলে এসেছে। কিন্তু আজকে আর ভক্ত বলবো না, কারণ এনারা সবাই আমার হচ্ছে নিজের লোক। এটা হচ্ছে আমার মামার ছেলে, ছোট মামার ছেলে, বড় ছেলে, এটা হচ্ছে মেজো ছেলে, এটা হচ্ছে ছোট ছেলে, আর এটা হচ্ছে মা, বড় মা আর কি, বড় বৌদি, এটা তার মেয়ে, আর ওইটা আমার ছোট মাইমা। আজকে সবাই শ্যামগোপালকে হঠাৎ করেই ফোন করিনি, একটু আগে এসেই দর্শন করতে এসছে। আর এই যে একে তো তোমরা দেখেইছো 11ই মে ভিডিওতে, এটা আমার ছোট মামার ছেলে, আগেও বলেছিলাম, ছোট ছেলে। আর ওর আজকে জন্মদিন, সব থেকে বেশি আনন্দের বিষয়, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। তাই একটু তোমাদেরকে সবার সাথে পরিচয় করালাম, একটু দর্শনও করালাম। রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
আমরা সোদপুর থেকে এসেছি। আমার এখানে এসে খুব ভালো লেগেছে। গোপালকে দেখে আমার এখানে এসে খুব ভালো লেগেছে। আমার নাম রাজন্যা মুখার্জি।
আর তোমাদেরকেও বলেছি, আমার মামার বাড়িতে দুর্গাপুজো হয়, সোদপুরে আমার মামার বাড়ি। মহাপ্রভু যেখানে এসেছিলেন পাশেই আমার মামার বাড়ি, কাছাকাছি। তোমরা সকলেই জানো, সেটা আগেও বলেছি। আর আজকে তোমাদের সঙ্গে পরিচয় করালাম, খুব ভালো লাগলো, আমারও খুব আনন্দ লাগলো যে ওরা আজকে এসেছে হঠাৎ করেই, খুব ভালো লেগেছে আমার।
আমার তো খুব ভালো লেগেছে। আজ অনেক বছর পর এলাম, আজ প্রায় 10 বছর আগে এসেছিলাম, আর এই এলাম। রাধে রাধে।
রাধে রাধে
রাধে রাধে। আমরা এখানে এসেছি সোদপুর থেকে, আমরা বাড়ির সবাই মিলে এসেছি। অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, আর এসে উঠতে পারিনি। আজকে এলাম, হঠাৎ করে প্রভু টানলো, তো এসে খুব ভালো লাগছে। আর কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু আমাদেরও বাড়িতে তো কাজকর্ম আছে, চলে যাব। তো আবার আমরা আসবো প্রভুকে দেখতে, দর্শন করে খুব ভালো লাগলো। রাধে রাধে।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে।
রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jai Guru, Jai Guru, Jai Guru, Jai Jai Guru Radha Ram, Jai Guru Jai Jai Guru, Jai Guru, Jai Guru, Jai Jai Guru Radha Ram, Jai Guru Jai Jai Guru, Jai Guru, Jai Guru, Jai Jai Guru Radha Ram, Jai Guru Jai Jai Guru, Jai Guru, Jai Guru, Jai Jai Guru Radha Ram, Jai Guru Jai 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 108 গোপালের জয়, জয় জয় শ্রী রাধে শ্যামসুন্দর রাধা রানী কি জয়, জয় জয় কৃষ্ণ বলরাম কি জয়, জয় জয় বৃন্দাবন রাধা কৃষ্ণ ভক্তবৃন্দ কি জয়, জয় জয় তুলসী মহারানী কি জয়, জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, জয় জয় দ্বারকাধীশ কি জয়, জয় জয় পরম কীর্তন কি জয়, জয় জয় শ্রী গুরুদেব জয়।
জয় রাধে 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 রাধে।
রাধে রাধে। দারুণ ব্যাপার। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you ছোট।
হ্যাঁ, কি করছিস স্যার? হয়ে গেছে, কিছু করতে হবে না। Thank you, thank you.
Radhe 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 Radhe.